বড় সুখবর পেলেন tiger leg spinner Rishad Hossain. প্রথমবারের মতো বিগ ব্যাশে দল পেলেন এই লেগি। আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দুর্দান্ত T20 বিশ্বকাপ কাটানোর পুরস্কার পেলেন তিনি। বিগ ব্যাশের আগামী আসরে রিশাদ খেলবেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে। দলটি ইতোমধ্যেই স্বাগত জানিয়েছে বাংলাদেশের এই প্রতিভাবান তরুণকে। রিশাদকে তারা আখ্যায়িত করল এক্সাইটিং ইয়াং লেগ স্পিনার হিসেবে। বিগ ব্যাশে ব্রোঞ্জ ক্যাটাগরির রিশাদের পারিশ্রমিক 1 লাখ অস্ট্রেলিয়ান ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 80,95,000 টাকা। আসরের সবগুলো ম্যাচের জন্য প্রস্তুত থাকলেই এই পরিমাণ অর্থ পাবেন তিনি। তার চূড়ান্ত পারিশ্রমিক নির্ভর করবে কতগুলো ম্যাচের জন্য সময় দিতে পারবেন সেটার ওপর। বাংলাদেশি খেলোয়াড়রা সবসময়ই বিদেশি লিগগুলোতে খেলার জন্য মুখিয়ে থাকেন। এতে যেমন আর্থিকভাবে লাভবান হওয়া যায়, তেমনি বিশ্বসেরা তারকাদের সান্নিধ্যে নতুন নতুন কৌশল রপ্ত করা যায়, যেটা কাজে লাগে জাতীয় দলেও। যদিও বাংলাদেশিদের ব্যাপারে বিদেশিদের আগ্রহ তুলনামূলক কম থাকে, তবে ধীরে ধীরে সেই প্রথা ভাঙতে শুরু করেছে। তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন সেটার দারুণ উদাহরণ। পারফরমেন্সের সুবাদেই ঠিকই দল পেলেন বিগ ব্যাশে। এর আগে বাংলাদেশ থেকে বিগ ব্যাশে খেলার অভিজ্ঞতা আছে সাকিব আল হাসানের। প্রতিবার অন্যান্য অনেক বাংলাদেশি আগ্রহ প্রকাশ করলেও দল পান না। তবে রিশাদ দেখালেন আসল ভেলকি। বিশ্বকাপের মতো বড় মঞ্চে পারফরমেন্স করলে যে সবার নজরে আসা যায় তার প্রমাণ রাখলেন এই তরুণ। বাংলাদেশ ক্রিকেটে ধূমকেতুর মতো আবির্ভাব রিশাদের। টাইগার দলে লেগ স্পিনারদের সংকট অনেক দিনের, সেখান থেকে দলে এসে দেখাতে থাকেন চমক। দুর্দান্ত লেগ স্পিনের সাথে মারকুটে ক্যামিও খেলতে ওস্তাদ তিনি। তাই তো সুযোগ পেয়ে তাকে দলে ভেড়াতে ভুল করেনি বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্স। এখন রিশাদের সামনে মাঠের খেলায় নিজের সামর্থ্য দেখানোর পালা।